বন্ধ ছিল। এই প্রপাগান্ডাটা ছাত্রদল ইচ্ছা করে ছড়ানোর চেষ্টা করছে। এলইডি কখনোই 10 মিনিটের জন্য বন্ধ ছিল না, এলইডি 1 মিনিটের জন্য বন্ধ ছিল এবং আবিদুল ইসলাম খান আসার পরই বন্ধ হয়েছে। তার মানে বুঝতেই পারতেছেন আবিদুল ইসলাম খান তার পালিত সাংবাদিকদেরকে নিয়ে এসে এখানে ইচ্ছাকৃতভাবে এলইডি বন্ধ করিয়ে একটা মব সৃষ্টি করার চেষ্টা করছে এবং এই ন্যারেটিভ দাঁড় করার চেষ্টা করছে যে ইউল্যাব কেন্দ্রে ভোট গণনা সুষ্ঠু চলছে না। তারপর তারা কারচুপি হচ্ছে এটা সেটা বলে স্লোগান দিতে লাগলেন। এবং আমি ফেসবুক লাইভে ছিলাম, আমি সামিয়া মাসুদ মোমো, আপনারা আমার আইডিতে গেলে দেখতে পাবেন। ফেসবুক লাইভে থাকাকালীন সময় এলইডির পেছনে তার টানাটানিরত অবস্থায় গলায় কার্ড ঝোলানো এবং ক্যামেরাওয়ালা একজন সাংবাদিককে আমি এবং ওইদিকে মুহসিন হলের অনেক ভাইরা ছিলেন বা অন্য হলের ভাইরা ছিলেন, তারা টেনে বের করেছি। টেনে বের করার পরে মানে তাকে আমরা জিজ্ঞেস করছি এলইডির পেছনে তিনি কি করছেন, তার ধরে কেন টানছেন? তিনি হচ্ছে এখান থেকে চলে গিয়েছেন। মানে তিনি চলে যাওয়ার কিছুক্ষণ পরে মানে তিনি চলে মানে এখান থেকে বের হয়ে আসার সাথে সাথে এলইডি অন হয়ে যায় এবং ছাত্রদল মনোনীত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান তার মব ক্রিয়েট করা শেষ করে মিছিল টিছিল শেষ করে চলে যান।
এখন আপনারা পুলিশের সামনে অবস্থান নিয়েছেন কেন একটু বলবেন?
শোনেন, একটা সত্যি কথা বলতে পুলিশ এই কেন্দ্রে মানে এখানে খালি 4-5 জন দেখছেন, তাও এখন দেখছেন। শুরু থেকে এখানে 3 থেকে 4 জন পুলিশ ছিল এবং ওইদিকে কোনো পুলিশ নাই, এদিকে কোনো পুলিশ নাই। আপনারা হয়তো যমুনা টিভি হয়তো লাইভে গিয়েছিল, আপনারা দেখিয়েছেন। আমরা সকল প্রার্থীরা, কোনো নির্দিষ্ট প্যানেলের নয়, হল সংসদের সকল প্যানেল, সকল স্বতন্ত্র সব প্রার্থীরা এখানে বসেছিলাম। আমরা হচ্ছে এখানে বসেছিলাম, আমাদের পেছনে পুলিশরা মাঠে বসে মানে ঝিমোচ্ছিলেন আর কি, অগণিত পুলিশ। আমরা একজন পুলিশ আপুকে জিজ্ঞেস করে ডাকলাম যে আপু আপনারা কেন হচ্ছে এখানে মানে গেটে গিয়ে পাহারা দিচ্ছেন না, শুনছি তো মানে ক্যাম্পাসে মিছিল হচ্ছে, অনেক কিছু হতে পারে। ওনারা বলতেছে আমাদের উপর থেকে নির্দেশ আসলে আমরা করব, তাছাড়া করব না। এখানে আবিদুল ইসলাম খান যখন আসলেন, যখন এত এত লোক মব ক্রিয়েট করার চেষ্টা করলো, পুলিশ এখানে নীরব দর্শকের ভূমিকা পালন করেছে।
পুলিশ ছিলই না,
পুলিশ ছিলই না, পুলিশরা দুই পাশ থেকে সরে গিয়েছে। আমরা প্রার্থীরা যারা আছি, হল সংসদের সকল প্রার্থীরা এখানে ছিলাম। এই কেন্দ্রটা, এই ইয়েটা, এলইডিটা আমরা চালু করিয়েছি 5টা 1 মিনিটের পর থেকে। এরপরে কখনো এলইডি বন্ধ হয় নাই। আমরা কেন্দ্র পাহারা দিচ্ছি। যে মব সৃষ্টি করার চেষ্টা হলো উদ্দেশ্য প্রণোদিত ভাবে, যেটাকে আমরা উদ্দেশ্য প্রণোদিত মবই বলবো। এবং কিছু ভাড়া করা সাংবাদিক নিয়ে এসে বলা হলো আমরা নাকি মিথ্যাচার করেছি, এলইডি 10 মিনিটের জন্য বন্ধ ছিল। এমন মিথ্যাচার করে মব সৃষ্টি করে কেন্দ্রের ভেতরে ঢোকার চেষ্টা করা হচ্ছিল বারবার।
আপু, আপনি একটু বলবেন, আমি যখন 4টা বাজে যখন দেখেছি তখন দেখলাম যে হচ্ছে যে আমরা সংবাদকর্মীরা ঢুকতে পারি নাই। তার পরবর্তী সময়ে হচ্ছে যে স্ক্রিন চালু হয়েছে 5টার দিকে। তার পরবর্তীতে একটু আগে যে ঘটনাটা ঘটছে যেটা আপু বললেন, ছোট করে যদি আপনি বলতেন আসলে।
আচ্ছা, আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে আমাদের এলইডি স্ক্রিনটা হচ্ছে 5টা 1-এ অন হয়েছে। এটা আমরা নিজেরাই চালু করেছিলাম, কারণ প্রশাসন থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তো এতক্ষণ পর্যন্ত হল সংসদের সকল প্রার্থীরা এলইডি স্ক্রিন মানে অন অফ হয় কিনা এটা পাহারা দিচ্ছিল, যাতে এখানে কোনো মব ক্রিয়েট না হয় এটা পাহারা দিচ্ছিল। হল সংসদের প্রতিটা মেয়ে এখানে ছিল, দলমত নির্বিশেষে। তো ওই জায়গা থেকে হঠাৎ আবিদুল ইসলাম, হঠাৎ হচ্ছে ছাত্রদল প্যানেলের মনোনীত যে এজিএস মায়েদ, তানভীর আলম মায়েদ, উনি আসে তাদের যে হচ্ছে পুলিং এজেন্ট, ওই পুলিং এজেন্ট চেঞ্জ করতে আসে, মানে তাদের ওই ভিতরে পুলিং এজেন্টকে চেঞ্জ করে তাদের ছাত্রদল মনোনীত যে শামসুন্নাহার হল সংসদে এজিএস আছে নিতুরানী সাহাকে ওইখানে দেওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু ম্যামরা রাজি হয়নি। পরে ওইখান থেকে আবার হঠাৎ দেখি আবিদুল ইসলাম খান আসে। আবিদুল ইসলাম খান আসার পরে 1 মিনিটের
তোমাদেরকে বিকাল থেকে বলতেছি যে আসো, আসো, আসো। একটা ছেলে নাই, কেউ নাই এখানে, আমরা মেয়েরা।
1 মিনিটের জন্য হচ্ছে আপনি এলইডি স্ক্রিন অফ হয়ে যায়। ইভেন ওইখানে আমরা দেখি যে একজন ভুয়া সাংবাদিক ওইখানেই তার হচ্ছে আপনার ইয়ে করে এলইডি স্ক্রিনটা হচ্ছে অফ করে ফেলে। তো সম্পূর্ণ হচ্ছে এটা আমরা জানি যে সম্পূর্ণ এটা পরিকল্পিত একটা কাহিনী, ডাকসু বানচালের কাহিনী, এটা সম্পূর্ণ পরিকল্পিত, উদ্দেশ্য প্রণোদিত। হ্যাঁ, যে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছিল এবং চোর বলছিল, প্রশাসনকে চোর বলতেছিল যে বিশ্ববিদ্যালয় প্রশাসন হচ্ছে ডাকসুর ভোট চুরি করতেছে, কারচুপি করতেছে। অথচ ওই সময় যে সময়টা হয়েছে, ওই সময় কিন্তু আমরা এলইডি দেখতে পাইনি।
প্রশাসনকে ভুয়া বলছেন কারা কারা?
হ্যাঁ, তারা ছিল ছাত্রদল মনোনীত প্যানেলের সবাই, ছাত্রদল।
কি?
তারা যে উদ্দেশ্য নিয়ে
ভুয়া সাংবাদিক কারা ছিল এটা আমরা জানি না।
না, না, যারা স্লোগান দিয়েছে, যারা ভুয়া
না, এটা ছাত্রদলের প্যানেলে ছিল নাকি কারা ছিল আমরা মানে জানি না, আমি দেখিনি আর কি। আবিদুল ইসলাম খান স্লোগান দিচ্ছিলেন, তার সাথে সাথে ঢাকা সব সাঙ্গপাঙ্গরা স্লোগান দিচ্ছিল। শেষ।
করেন না কেন? এখানে যে পুলিশের আইন শৃঙ্খলা রক্ষাকারী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব কি?
না জানি না, ওরা যে ছাত্রদল
পাহারা দেওয়া। যে ওদের যে ইনচার্জ ছিল, ওর একটা প্রশ্ন করেন যে সে কই? মানে তার পুলিশগুলো কই ছিল, তার কনস্টেবলগুলো তখন কই ছিল?